নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আমি আজ আমার হেসেলে তৈরি করা একটি খুবই সহজ পদ্ধতিতে macher recipe share করে নিচ্ছি, যেটি খুবই কম মশলায় এবং খুবই সুস্বাদু একটি রেসিপি। তো যেমন প্রত্যেক রেসিপির ভিডিওতে আমার অনেক টিপস থাকে, সেরকম আজকের ভিডিওতেও আপনাদের সাথে কিছু হেলদি টিপস শেয়ার করে নেব, যেটা আপনাকে রান্নাতে এবং আপনার স্বাস্থ্যের জন্য খুব কার্যকরী। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভিডিওটি আপনার খুবই ভালো লাগবে। আমরা বাঙালি হয়ে প্রত্যেকেই মাছের প্রতি আমাদের একটা খুবই টান বা আকর্ষণ থেকেই যায়, তাই ভাবলাম আজ আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করা যাক। একটা কিনে আনা কাঁচা মাছকে ধুয়ে রেডি করে নিয়েছি, এবার ভাজবো। তো ভাজবার আগে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিই, রেসিপিতে টিপস, যেটা হলো যে নুন দিয়ে তারপরে মাছ যদি ভাজা হয়, মাছ যে ভেঙে যাওয়ার সম্ভাবনা সেটা কমে যায়। ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন। এরপর পটল, পটলগুলিকে ছুলে রেডি করে নিয়েছি এবং ডিপ ফ্রাইয়ের জন্য কড়াইয়ে চাপিয়েছি। যে কোনো জিনিস যদি ভেজে তারপর রান্না করা হয়, আমার মনে হয় খুব টেস্টি হয়, সেই জন্য আমি করলাম। তো এরপর সিদ্ধ করা আলু আর পটলের যে খোসা, সেটিও কিন্তু একটি খুব সুস্বাদু রেসিপির উপকরণ। এরপর আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই ব্যবহার করলাম, কারণ সেদ্ধ করা আলু আমরা সকলেই খেতে পারি, যাদের একটু সুগারের প্রবলেম আছে তারাও খেতে পারবে। এরপর আদা, পেঁয়াজ, রসুন পরিমাণ মতো নিয়ে তাতে চার কোয়া পাঁচ কোয়া রসুন দিয়ে আর লঙ্কা আর কম ঝাল খাওয়ার জন্য ধনে পাতা দিয়ে বেটে রেডি করে নিয়েছিলাম। এরপর আলুগুলো ভেজে রাখা আলু তেলে ফোড়ন দেওয়ার পর ছেড়ে দিলাম এবং পটলও পরিমাণ মতো নুন হলুদ দিয়েছি। এবং আপনারা যদি আদা জিরে বা পেঁয়াজ রসুন বাটা না দেন তাহলে ধনে জিরে গুঁড়ো দিয়েও করতে পারেন। ধনে জিরে গুঁড়ো ডাইজেশন মানে হজমের জন্য খুবই ভালো, তাই ব্যবহার করা রান্নায় খুবই ভালো। আমার কাছে বাটা ছিল না, তাই গুঁড়োটাই দিলাম এবং তারপর চিনি দিয়ে দিয়েছি আর মশলাও দিয়ে দিয়েছি, যাতে এই মশলাটা মাখো মাখো হয়ে যায় আলু আর পটলের সাথে, তাহলে যে টেস্ট সেটা অনেকটাই সুস্বাদু হয়ে ওঠে। অ্যাকচুয়ালি মশলা যতটা মানে আর কি মাখো মাখো হবে তত তাড়াতাড়ি মানে টেস্টি খা খেতে হবে।
তো এরপর আমি ভেজে রাখা মাছ দিয়ে দিলাম এবং আপনি দেখতে পাচ্ছেন কড়াইয়ের গায়ে মশলা প্রায় লেগেই আছে, মানে একদম মাখো মাখো হয়ে যাওয়ার পর পোড়ার আগে পর্যন্ত ওটাকে নাড়াতে হবে, মেন কথা হলো এটাই। তারপর জল দিয়ে আবার ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দশ মিনিট পর সার্ভ করুন।